আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন মসজিদের মসজিদ আগুন আল আকসা কালাতেন মসজিদটা মানে মোটামুটি অনেকটা বড় দেখা যাচ্ছে। যাই হোক, আজকে মসজিদের সাথে সাথে গ্রামীণ পরিবেশে আপনাদের সাথে গ্রামীণ স্কিন আপনারা আজকে ফ্রিতেই আপনাদের কাছে পাবলিশ করব। এই দেখেন স্ক্রিনটা হচ্ছে দীর্ঘ দশ বারো দিন আগের ক্রিয়েট করা। তো আজকে হচ্ছে আপনারা এটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এর আগে পাবলিশড হয়েছিল হচ্ছে এবি মোটরসে। দেখুন স্ক্রিনটা ইয়া স্ক্রিনের সাথে সাথে মসজিদটাও কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। দেখেন খুবই সুন্দর একটা মসজিদ। হ্যাঁ, বর্তমানে আমাদের বাংলাদেশে এটা মডেল মসজিদের মতোই আর কি, যেরকম উন্নত এটা ওইরকম মডেল মসজিদের মতো। আচ্ছা যাই হোক, এই দেখেন গ্রামীণ ট্রাভেলসের এই স্ক্রিনটার কথা আপনাদেরকে বলতেছিলাম। তো এইটা দেখেন, এটা কিন্তু অফিসিয়াল একটা প্লেট নাম্বার এই জায়গায় দেখতে পারতেছেন। তো এটা রিকোয়েস্টই বানানো হয়েছিল। আর আমাদের এপি মোটরস চ্যানেলে আপনারা ভালো করে জানেন যে নতুন যে কোনো স্ক্রিন আসুক, নতুন যেই স্ক্রিনটা মানে যে গাড়িটাই দেশে নামবে প্রথম, ওই স্ক্রিনটাই কিন্তু ফার্স্টই হচ্ছে এপি মোটরসে ক্রিয়েট করে ফেলে, ফার্স্টই হচ্ছে আপনার এপি মোটরস থেকে পেয়ে যান। মানে এটা হচ্ছে আপনাদের সৌভাগ্য বলতে পারেন এক প্রকারের, যে আপনারা এমন একটা চ্যানেলের সদস্য হতে পেরেছেন। তো যাই হোক, গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম। তো আর ভিডিওর মাঝখানে আমি একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এখন হচ্ছে রমজান মাস চলে। তো রমজান মাস মোটামুটি মধ্য অবস্থায় চলে এসেছে। তো সকলকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। সকলে ঈদের জন্য প্রস্তুতি নিতে থাকুন। আর হচ্ছে সাথে সাথে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। যারা যারা আমাদের চ্যানেলের সদস্য না, তারা অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে চাওয়া। তো আমরা ভিডিও বেশি বড় করবো না। যাদের যাদের হচ্ছে গ্রামীন ট্রাভেলস এই স্ক্রিনটা প্রয়োজন, যাদের যাদের এই স্ক্রিন লাভার আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং স্ক্রিনটি ব্যবহার করবেন। তো আমরা এখানে বিদায় নিব, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।